আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেল Ripon Cross, এটাকে সাবস্ক্রাইব করেন, লাইক কমেন্ট শেয়ার দেন। আর এতে আমি উৎসাহিত হই। এসো বীজগণিত করি। F x function F x function x cube minus six x square plus এগারো x square x minus six হলে এফ টুর সমান কত? তাহলে given that f x x cube plus six x square plus এগারো এক্স মাইনাস সিক্স, অতএব এক্সের জায়গায় টু বসবে তাহলে, অতএব F two two x cube plus six two square plus এগারো ইন্টু টু মাইনাস সিক্স, আট তিনবার গুণ দুই দুগুণ চার, চার দুগুণ আট, প্লাস ছয় ইন্টু দুই দুগুণ চার প্লাস বাইশ মাইনাস সিক্স সমান সমান এইট প্লাস, ও এটা হচ্ছে মাইনাস হবে, মাইনাস হবে, এটা মাইনাস হবে, এটা মাইনাস হবে, মাইনাস চব্বিশ প্লাস বাইশ মাইনাস সিক্স, তাহলে হচ্ছে সমান সমান জিরো। এই হচ্ছে অ্যান্সার। ধন্যবাদ।